কোরআনুল হাকিমের 24 নম্বর সূরায় অবস্থিত সূরা আন-নূর, যেটি কোরআন পাকের 18 পারায় অবস্থিত। এই সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে। আয়াত সংখ্যা হলো 64টি এবং রুকু সংখ্যা হলো 9টি। আজকে আমরা এই পবিত্রতম সূরা থেকে প্রথম পর্বে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শোনার সিদ্ধান্ত নিয়েছি। কোরআনুল আজমের 114টি সূরার মধ্যে এই সূরাটি হলো অন্যতম একটি শ্রেষ্ঠতম সূরা, যে সূরাকে আল্লাহ তাআলা সরাসরি নূর বলেছেন, আলো বলেছেন। এবং এই সূরার শুরুর দিকেও আল্লাহ তাআলা বলেছেন যে এটা এমন একটি সূরা যেটার মধ্যে স্বয়ং আল্লাহ তাআলা আমাদের জন্যে আবশ্যকীয় কতগুলো বিধান একত্রিত করে দিয়েছেন। এজন্যে আমরা এই সূরাটাকে অত্যন্ত গুরুত্বের সাথে আলোচনা করা এবং শোনা, দুটোর মধ্যে গুরুত্ব রাখতে হবে। আল্লাহর কাছে তৌফিক কামনা করছি, আল্লাহ যেন আমাদেরকে এই সূরার আলোকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো শোনার এবং আমল করার সিদ্ধান্ত গ্রহণের তৌফিক দান করেন। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, তো যে সূরা থেকে কথা শুনবো, সূরার নাম হলো সূরা আন-নূর, 18 পারায় অবস্থিত। 24 নম্বর সূরা হলো এটি, যেটি মদিনায় নাজিল হয়েছে। আয়াত সংখ্যা হলো 64, রুকু সংখ্যা হলো 9টি। এ সূরার কতগুলো পর্ব থাকবে, একদিন চাইলেই সবগুলো আলোচনা করা সম্ভব নয়। আমরা এই সূরাটিকে আজকে শুরু করব, চেষ্টা করব, যেহেতু আল্লাহ তাআলা সূরার শুরুতেই আমাদেরকে বলেছেন যে অত্যন্ত ফজিলতপূর্ণ সূরা এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা আজকে শুরু করব, মিনিমাম 3 থেকে 4টি পর্ব লাগবে এটি শেষ হতে। আজকে প্রথম পর্বে আমরা দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা শুনব। আজকে আমরা প্রথম 20 আয়াত নিয়ে, প্রথম 20 আয়াতের মধ্য থেকে গুরুত্বপূর্ণ দুটি বিষয়কে লক্ষ্য করে আমরা কথা শুনব। এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ করে পুরুষের পাশাপাশি মা বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কতগুলো কথা বলেছেন। আল্লাহ তাআলা এ কথাও বলে দিয়েছেন যে মহিলাদের জন্যে তিনটা সূরা বিশেষ গুরুত্বপূর্ণ, মা বোনদের জন্যে তিনটা সূরা বেশি গুরুত্বপূর্ণ। একটা হলো এই সূরা, সূরা আন-নূর। দ্বিতীয় একটি হলো সূরাতু আল আহজাব, তৃতীয় হলো সূরা আন-নিসা। নিসা মানে হলো নারী সংক্রান্ত বিষয় আলোচনা। সূরাতুল আহজাবের মধ্যে আল্লাহ তাআলা নারীদের ব্যাপারে অনেক কথা বলেছেন। এবং আজকে যে সূরা নিয়ে কথা শুনলাম, শুরু করলাম, সূরা আন-নূর, এই সূরাটিও নারীদের জন্য অনেক ফায়দা, অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। বিধায় মুফাসসিররা লিখেছেন যে যেই সূরাগুলো মহিলাদের জানা খুব বেশি জরুরি, ব্যাখ্যা, বিশ্লেষণ, তাফসীর, এই সূরাগুলোর মধ্যে তিনটা সূরা হলো গুরুত্বপূর্ণ, সেই তিনটা সূরার কথা আমরা শোনালাম। প্রিয় উপস্থিতি, তো সূরা আন-নূর 1 থেকে 10 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মানুষ ব্যভিচার করলে, জেনা করলে, অশ্লীলতা করলে কি অন্যায় হতে পারে, কি শাস্তি হতে পারে, কার জন্য কি শাস্তি রয়েছে, অবিবাহিতের জন্য কেমন, বিবাহিত মানুষের জন্য কেমন, অপবাদের বিষয় কেমন, স্বামী স্ত্রীর ব্যভিচারের বিষয়গুলো কেমন, এই বিষয় নিয়ে 1 থেকে 10 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা কথা বলেছেন। দ্বিতীয়ত 11 থেকে শুরু করে 20 নম্বর আয়াত পর্যন্ত স্বয়ং আল্লাহ তাআলা হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা সার্টিফিকেট করে এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা কথা বলেছেন। প্রিয় উপস্থিতি, আমরা এই দুটি বিষয়কে সামনে রেখেই, দুটি আলোচ্য বিষয়কে সামনে রেখে আমরা আমাদের বক্তব্য শুরু করলাম। সম্মানিত উপস্থিতি, তো সূরা আন-নূর একেবারে শুরু থেকে আমরা শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলছেন, সূরাতুন আনজালনাহা ওয়া ফারাদনাহা ওয়া আনজালনা ফিহা আয়াতিন বায়্যিনাতিন লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ বলছেন, সূরাতুন আনজালনাহা, এটা এমন একটি সূরা যেটাকে আমি নাজিল করেছি, ওয়া ফারাদনাহা, এবং আমি ফরজ করেছি, ওয়া আনজালনা ফিহা আয়াতিন বায়্যিনাতিন লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ বলেছেন, এবং এর মধ্যে আমি গুরুত্বপূর্ণ কতগুলো নির্দেশনা দিয়েছি, স্পষ্ট করে দিয়েছি, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো।